Hey guys, what's up? আসসালামু আলাইকুম। একটা জিনিস দেখাবো, আমার খুবই ইমোশনের একটি জায়গা। এই যে পাশে আমি প্রতিদিন এই রাস্তা দিয়ে হচ্ছে কাজে যাই। আমি শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। হ্যাঁ, সো এই যে হচ্ছে জিম। হ্যাঁ, জিমটা কেন দেখালাম আর এটা ইমোশনের কথা কেন বললাম, আসলে আমি আমার লাইফের বেশ একটা লং সময় জিমে গিয়েছি। থাকে না একটা বয়সে যে একটু বডি বানাই, একটু ব্যায়াম করি, একটু মাসেল হোক, একটু দেখতে সুন্দর লাগবে, এক্সেট্রা এক্সেট্রা। সো সেই কারণে কিন্তু একটা সময়ে আমার কলেজ লাইফের স্টার্টিংয়ে আমি কিন্তু জিমে ভর্তি হয়েছিলাম এবং যাইতাম আর কি, ওরকম তো না, জাস্ট থাকে না সেই হিসেবে যাইতাম। তো এই রাস্তা দিয়ে যখন যাই আমি কাজে এবং যখন ব্যাক করি সেম রাস্তা দিয়ে, যখন দেখি ভিতরে, এখান থেকে দেখা যায় আর কি গ্লাস, তো তখন একটু আসলে ভিতরে অন্যরকম একটা ফিল কাজ করে। সামটাইমস মনে হয় যে না একটু ভর্তি হই, আবার স্টার্ট করি। লাইফের অনেক লং একটা সময় আমি ব্যায়াম করেছি, জিমে গিয়ে না, বাসায় করেছি। সামটাইমস জিমে খুবই কম গিয়েছি, বাট জিমে ভর্তি হয়েছিলাম। জিমকে কেন ইমোশন বললাম, কারণ ওই যে কলেজ লাইফ স্টার্টিং, ওই সময় জিমে ভর্তি হওয়া, ওই সময় জিমে যাওয়া, একটু ওই সময় অনেক হ্যাংলা পাতলা ছিলাম, একটু জিমে গিয়ে পুশ আপ মারা, তারপর একটু ডাম্বেল দিয়ে একটু কী বলে ওটাকে পাম্প করা আর কি, ঠিক আছে। ওই সময় এটা অনেক বেশি মানে একটা আবেগের জায়গা ছিল, একটু মানে অনেক ভালো লাগার একটা ফিল কাজ করতো ওই সময়। তাই এখন এটা জিম দেখলাম আমার একটু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যদিও অনেক দিন, দীর্ঘ অনেক বছর আমি জিমে যাই না, জিমের ধারে কাছেও যাই না, জাস্ট এই যে দূর থেকে দেখি। আর হ্যাঁ, ওয়ার্কআউটের কথা বলতে গেলে ওয়ার্কআউট, ব্যায়াম, এক্সারসাইজ, এটা যে জিমে গিয়ে করতে হবে ব্যাপারটা সেরকম না। আমি এখনও ওয়ার্কআউট করি, এখনও হোম ওয়ার্কআউট করি, বাসায় আমি এক্সারসাইজ করি, যেটা আসলে করা সবারই উচিত শারীরিকভাবে সুস্থ থাকার জন্য এবং মানসিকভাবে সুস্থ থাকার জন্য ব্যায়াম করা উচিত। সেটা যদি সম্ভব হয় জিমে গিয়ে করতে পারেন, যদি সম্ভব না হয় তাহলে বাসায় গিয়ে বাসায় বসে করা যেতে পারে home workout, like me. That's it.